মোবাইলের chrome browser থেকে আমরা যখন ইউটিউবে ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ডটা ওপেন করতে যাই, তখন সেখানে লগ ইন না হয়ে, ড্যাশবোর্ডটা লগ ইন না হয়ে মোবাইলে থাকা সিস্টেম যে ব্রাউজার অ্যাপ আছে সেটা ওপেন হয়ে যায়। এটা কিন্তু খুবই বিরক্তিকর আমাদের সকলের জন্য। চলুন
যেমন এইরকম স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন।
এই সমাধান কি, চলুন মোবাইল স্ক্রিনে দেখা যাক। আর এইরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তারপর প্রথমে আমাদেরকে অপশানে চলে আসতে হবে। সেটিং অপশানে আসার পরে আমাদেরকে খুঁজে বের করে নিতে হবে অ্যাপস, অ্যাপ বা অ্যাপ পারমিশন। এই যে নিচে থাকা যে ইয়েটি দেখতে পাচ্ছেন, অ্যাপ ইয়েটা দেখতে পাচ্ছেন, যে পারমিশন, এই যে সেটিংসটার মধ্যে আসতে হবে। সেটিংসটা আসার পরে আমাদেরকে এখান থেকে খুঁজে বের করে নিতে হবে পারমিশন হুম ম্যানেজার, অর্থাৎ ম্যানেজমেন্ট, পারমিশন ম্যানেজমেন্ট আসতে হবে। এই পারমিশন ম্যানেজমেন্টে আসার পরে আমাদেরকে ডিফল্ট অ্যাপ সেটিংস আছে, যে নিচের একদম যে ইয়েটা, এখানে চলে আসতে হবে। নিচের অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদেরকে খুঁজে বের করে নিতে হবে ব্রাউজার। এই যে এই যে ব্রাউজারটা খুঁজে বের করে নিতে হবে, এই ব্রাউজারে ক্লিক করতে হবে। ব্রাউজারে ক্লিক করে আমরা উপরে ব্রাউজার টিক চিহ্ন দেওয়া আছে, আমরা সাধারণভাবে ক্রোমে টিক চিহ্ন দিয়ে দেবো। ব্যাস, আমাদের কাজ হয়ে গেছে। এখন আমি দেখি ওয়াইটি স্টুডিও থেকে, chrome থেকে দেখি ওয়াইটি স্টুডিও আসছে কিনা, ড্যাশবোর্ড আসছে কিনা। হ্যাঁ, আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। YouTube Studio, আমার এখানে পূর্ব থেকে ডেস্কটপ সাইটটা ওপেন করা আছে, এই জন্য আর ওপেন হয় না, সরাসরি ডেস্কটপ সাইট অফ। তো এবার আমাদেরকে দুই নম্বর অপশানটা সিলেক্ট করতে হবে, লগ ইন। দেখি এবার কোথায় আসেন। এই যে আমাদের অনেক সময় মোবাইলে থাকা যে ওয়াইটি স্টুডিও অ্যাপ আছে সেটা ওপেন হয়ে যায় অনেকেরই, কিন্তু এই সেটিংসটা ওপেন করে দিলে আর হবে না। এই যে এটা হচ্ছে আমাদের ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ডটা। এবার এখান থেকে আপনারা
যদি ভিডিওটা উপকার মনে করেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর চাইলে ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।